হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার গলার ভয়েসটাকে একটু অ্যাভয়েড করো, কারণ শীতকাল আসলেই আমার গলাটা ভীষণ ব্যথা থাকে ও গলাটা বসে যায়। যাই হোক, সকালবেলায় পুজোটা দিয়ে নিয়েছি, ব্যাস মনটা বেশ ভালো। আমার গপুকে স্নান করানো, খাওয়ানো হয়ে যাওয়া মানে আমার একটা বড় দায়িত্ব শেষ। যখন আমার বিভান হয়নি তখন আমি বেশিরভাগ সময় বাড়িতে একাই থাকতাম। আমার বিভান হওয়ার পরেই অবশ্য গপুকে নিয়ে আসা হয়েছে, কিন্তু তার আগে আমি যখন বাড়িতে একা থাকতাম আমার ভয় লাগতো। কিন্তু কোথাও একটা মনে বিশ্বাস ছিল যে আমি একা নেই, আমার সাথে আমার জগন্নাথ দেবও আছে, মা তারাও আছে। এই সাহসটা নিয়েই না বাড়িতে থাকতাম একা একা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি দুপুরের খাবার দাবারে কী আয়োজন করেছিলাম। বানিয়েছিলাম একটা পাতলা চিকেনের ঝোল। আর এই শীতের সিজনে ফুলকপির পকোড়া না হলে একদম শীতকালটা অসম্পূর্ণই মনে হয় থেকে গেল। তার জন্যে বানিয়ে নিয়েছিলাম ফুলকপির পকোড়া। এর জন্যে আমি প্রথমে ফুলকপিটাকে একটু জলে লবণ দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছিলাম, আর এদিকে বড় বড় সাইজের আলু কেটে একটু ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে ভেজে নেব আলুগুলোকে তুলে। ততক্ষণে আমি আমার বিভানকে একটু আপেল কেটে দিলাম। অনেকের মুখেই শুনেছি আমার বাচ্চা নিজে হাতে তুলে খেতে চায় না, কিন্তু একটা ভালো বিষয় হলো আমার বিভান একা একা হাতে কোনো খাবার দিলে সেটাকে নিয়ে তো নেয়, কিন্তু মজার বিষয় হলো সেটাকে নষ্ট করে। খাওয়ার থেকে বেশি সে নষ্টই করে ফেলে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার পকোড়াগুলোর ব্যাটার তৈরি করে নিয়েছি। চালের গুঁড়ো, বেসন, লবণ আর হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার একে একে ফুলকপির পকোড়াগুলোকে ভেজে নেব। আর ওদিকে কিন্তু চিকেনটাও আমার হয়ে এসেছে। আজকে দুপুরের খাওয়া দাওয়া এগুলো দিয়েই সেরেছিলাম। আর তোমরা জানিও তোমাদের ফুলকপির পকোড়া কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও, আর কমেন্টে একটা রেড হার্ট দিয়ে যেও। আজ তবে আসি, টাটা।